ঝাল চিকেন ফ্রাইটা কে কে পছন্দ করেন ভাতের সাথে? আমি তো অনেক পছন্দ করি। ভাতের সাথে আর একটু যদি ডাল হয় বা একটু তরকারি হয়, সেটা ভাজি ভুজি, সেটা দিয়ে এই ঝাল ফ্রাইটা অনেক মজা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছে। প্রতিদিনের মতন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকে দুপুরে রান্না, আর দুপুরে চিকেন ফ্রাই করতেছি। চিকেনটা ফ্রিজে মাখানো ছিল, সেটা ফ্রাই করবো আর মাছ ভুনা করব, সাথে আরও ভাজি আছে, হইয়া যাবে দুপুরে খাওয়াটা। ডাল রান্না করবো করে রান্না করি না। আর এই চিকেন ফ্রাই দিয়ে ডাল দিয়ে কিন্তু মজা লাগে। ডাল আমার এবার দিকে রান্না করলাম না। যাই হোক, এরকম প্রতিদিন যা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকে চিকেন ফ্রাইটা ভাইজা নিতে আসি। আপনারা বলবেন কে কে চিকেন ফ্রাই পছন্দ করেন ভাতের সাথে, ফ্রাইড রাইসের সাথে। আমার তো খুবই পছন্দ। আমার ফ্রাইড রাইস আর ভাতের সাথে বেশি মজা লাগে এই চিকেন ফ্রাইটা। আর আমার এই চিকেন ফ্রাইটা কিন্তু অনেক মজা, স্পেশালি চিকেন ফ্রাই। দেখেন দেখতে যেরকম দেখায় না, তার চেয়েও কিন্তু খাইতে আরও দ্বিগুণ স্বাদ। এভাবে আমি মাখাইয়ে বেশি করে একটু রাখাই রাইখা দেই, যখন মন চায় তখন এই ভাইজা খাইতে পারি। আপনারাও রাখবেন। আর এটা মাখানোর ভিডিওটা কিন্তু আমার ডিলেট হয়ে গেছে, যাই হোক আবার ভিডিও দেবো। চিকেন ফ্রাই তো আমি কয়দিন পর পরেই খাই, আমার পছন্দ দেখে আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও কিন্তু এইভাবে মাইখা ফ্রিজে রাইখা দেবেন, যখন মন চাইবে বাচ্চাদের বড়রা সবাই খাইতে পারবে। আর এই চিকেন ফ্রাইটা বাদ দিয়ে যে মজা রে বোন, সাথে যদি একটু ভেন্ডি ভাজি হয়, যে কোনো ভাজি দিয়েই আপনার সাথে আর একটু ডাল, একদম ভাত খাওয়া হয়ে যাবে। যাই হোক, এই যে ভাজাটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর মশমশা ক্রিস্পি। যাই হোক, এভাবে ভাজে নিলাম, সাথে একটা মাছ ভুনা করলাম। দেখেন মাছটা দেখাইলাম না ভুনা, এই যে মাছটাও ভুনা হয়ে গেছে। আর এই মাছ বসাই দিয়ে আর কিন্তু আমি খাবো আনারস মাখানো খাবো। আর এই গরমের সময় দুপুরে আনারস মাখানো, আম ভর্তা অনেক মজা লাগে। আমি কিন্তু আনারসটাও মাখানোটা আপনাদের সাথে শেয়ার করবো কীভাবে মাখাইতে আছে আনারস। আনারস রোজার মধ্যে তো অনেকবার মাখাই খাইছি। এই যে বোম্বাই মরিচ নিতে আসি, আর এই বোম্বাই মরিচ দিয়ে আনা আনারস মাখানো আর কাসন্দি আর বিট লবণ একবার কিন্তু সবাই অবশ্যই খাইয়ে দেখবেন। একটা একটা কাসন্দি নিয়ে আসবেন, আইনা ফ্রিজে থুইয়া দেবেন। আর এই বোম্বাই মরিচ আমি ডিপে রেখে দিই। এই যে বাইকে রাখা অনেক গেরান, অনেক ঝাল। আর এই যে আনারস নিয়ে আসছি দুইটা কাইটটা, আমি দুইটা কাইটটা নিয়ে আসি বেটাগর থেকে। আর আইনা ছোটো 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 করে আমি কাইটে নিছি, সাথে কাসন্দি দিয়ে। আর আজকে বেটা ভাই কাসন্দি দিয়ে দিছে, সেই কাসন্দি দিয়ে মাখাবো। যাই হোক, এইভাবে এখন ডিব্বার মধ্যে নিয়ে আমি সুন্দর করে ঝাঁকড়াই নিতে আসি। আপনারাও কিন্তু এরকম ঝাঁকড়াইয়ে আপনারা খাইতে পারেন এরকম। দেখেন অসাধারণ কিন্তু আনারস মাখানোটা। আর এই দুপুরের সময় কিন্তু আনারস মাখাটা বেশি মজা লাগে। আমি রান্না বসাই দিয়ে তারপরে যে মাখাইতে আছি, আর রৌদ্র তাপ আছে, আর এটা খাইতে যে কী পরিমাণে মজা, সবাই সাথে একসাথে খাইতে মজা। কী করবো, মানুষজন নাই, একাই খাইতে হয়। আর এই দেখেন কত সুন্দর মাখানোটা হয়েছে। আর বোম্বাই মরিচের গেরানে মুখে এখন এই এডিট করতে আইসে মন্তন মুখে পানি এসে গেছে। আমার আনারস মাখানোটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানাবেন। আমার একটু লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।